বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও আবার শুরু করছি। আর তোমাদের মানে আমি এতক্ষণ কাজগুলো করছিলাম, করে একটুখানি বেরিয়েছিলাম ওই কিছু জিনিস আনতে, আর সেটা কি আনতে বেরিয়েছিলাম সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। সেই জন্য ভাবলাম তখন ভিডিওটাই করিনি, দুপুর থেকে লেগে আছি কাজটার পেছনে। যাই হোক, এখন একটুখানি আমি চা খাবো, চা খেয়ে তারপরে ভিডিওটা শুরু আবার শুরু করব, তারপরে জামা কাপড় চেঞ্জ করব, আবার কাজটা শুরু করব। কাজটা কি জানো তো, Global Warming উপরে একটা কাজ দিয়েছে আমার আমার বাড়িতে যে মেয়েটি আমার হেল্প করে, তার মেয়েকে। এবার দেখো, স্কুলে এই ধরনের প্রজেক্ট যদি দেয় কি করে এরা পারবে বলো তো? ওরা তো এটা সম্বন্ধে জানতে হবে, নলেজ থাকতে হবে। আমি জানি না এখন স্কুলগুলো কেন এরকম করছে, সেই সম্বন্ধে নলেজ না রেখে করে তাদেরকে এই ধরনের কাজ দিচ্ছে। যাই হোক, ও কি তো পারে। তো যাই হোক, সকালবেলা এসে কান্নাকাটি, সোমবার দিন জমা দিতে হবে, আমি কিভাবে কি করব আমি বুঝতে পারছি না। বললাম সোমবার দিন জমা করবি, সোমবার আমি জানি না সোমবার করে দিতে পারবো কি না, যদি সম্ভব হয় মঙ্গলবার দিন হয়তো আমি হয়ে যাবে। এত বড় প্রজেক্ট, আমি সেইগুলো সারা দুপুর বসে সব অ্যারেঞ্জ করে, হ্যাঁ, তার কাগজপত্র মানে রেডি করে সব আমি করেছি, একটুখানি করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাই হোক, ইন্টারটা দিনে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর খুব শিক্ষামূলক একটা ভিডিও। আমি আমার মতন করে চেষ্টা করেছি। মানে ওখানে এক একটা ক্লাস টু এর বাচ্চা, সেখানে নাকি লাইট দিতে হবে, আগুন দিতে হবে, ধোঁয়া উঠবে, এরকম দিতে হবে। যাই হোক, আমার মেমোরি থেকে যেগুলো বেরিয়েছে আমি সেরমভাবে সেরমভাবে করেছি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি যে আমি কি কি করেছি, ঠিক আছে? দেখো, এই দেখো, সারা দুপুর বসে এই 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 যে ধূপকাঠির প্যাকেট দেখছো না, এটা এখানে রয়েছে। এটা আমি কি মানে এগুলো দিয়ে আমি সব বানিয়েছি। এই বক্সগুলো বানাতে হবে, আর এই যে এইটা, এই পুরো এটাকে বানাতে হবে। এবার এবার এটাকে সবুজ পেপার দিয়ে মোড়াতে হবে। হ্যাঁ, তার মধ্যে এই আনুষঙ্গিক এই যে এই জিনিসগুলো, এগুলো সব তৈরি করতে হবে, গাড়ি বসাতে হবে, গাছ তৈরি করতে হবে, মানে এই ধরনের সব ছোটোখাটো কাজগুলো করতে হবে। চলো কিরম করে করি, আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই বক্স টক্সগুলো তো মানে হাতে ক্যামেরা নিয়ে তৈরি করা খুব মুশকিলের ব্যাপার, তো সেগুলো আমি করিনি, মানে তোমাদেরকে দেখালাম না। এই যে বক্সগুলো সব আমি পেপার দিয়ে, এর কোনোটা সিগারেটের প্যাকেট, কোনোটা তোমার গুড নাইটের বক্স আছে, কোনোটা আমার ওষুধের বক্স আছে, এরম করে করে বাক্স জোগাড় করে, এই বোর্ড জোগাড় করে, তারপরে সাদা পেপারটা দিলাম, এরপরে আবার গ্রিন কালারের পেপার হবে। হ্যাঁ, পুরো জিনিসটা তৈরি করছি, আর তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হচ্ছে, অবশ্যই বলবে, ঠিক আছে? চলো বানাতে থাকি, নাহলে কি জানি না কালকে দিতে পারবে কি না, যদি না পারে তাহলে শুধু মঙ্গলবার দেবে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, মোটে আমার রেডি হয়ে গেছে।
এই যে দেখো পুরো ব্যাপারটা এই আসলো, গ্লো ওয়ার্মিং বানালাম। ব্যাপারটা হচ্ছে দেখো, এই জিনিসটা পুরো তৈরি করতে তো আমার দুদিন সময় লাগলোই, একদিনই হয়ে যেত কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করার ব্যাপার ছিল, সেই কারণে একটুখানি লেট হয়ে গেল। আর এই যে এই এটা হচ্ছে এখান থেকে হচ্ছে তোমার সূর্যের রশ্মিটা পড়া, আর এইখানে দেখো এখানে দিয়েছিল হচ্ছে ধোঁয়া উড়বে, তো বাচ্চা মানুষ ধোঁয়ার ওড়ান জায়গা আমি কি করে করে দেবো। হ্যাঁ, এখানে একটা বাল্ব সিস্টেম করা ছিল, তো বাল্বের বদলে আমি দিয়ে দিয়েছি এই এইটা এখান থেকে মানে বাল্বের আলোটা আর কি সূর্যের ইটা দেখানোর জন্য, তো আমি সেটা লাল করে এটা বুঝিয়েছি। আর এটা বুঝিয়েছি হচ্ছে তোমার এই যে ইটা ধোঁয়াটা উঠছে সেই ধোঁয়াটা। আর এখানটাও দেখো, এখানে যে বরফটা করতে হচ্ছে সেই বরফটা গলে যে এসছে, বরফটা এইভাবে তুলো দিয়ে দেখিয়েছি। হ্যাঁ, আর পুরো ব্যাপারটা এই এসছে, এই যে গাছপালা, হ্যাঁ এখানে গাড়ি, মানে মানে পুরোটাই হচ্ছে আমাদের চারি চারিপাশ পরিবেশ, ঠিক আছে। তো পুরো ব্যাপারটা এরকম এসছে, কিন্তু যে কথাটা বলার ছিল সেটা আমি বলছি তোমাদেরকে, দাঁড়াও বলছি। তো পুরো ব্যাপারটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। আর এই হচ্ছে প্রজেক্টের কাজ, এই বলে করে বানালাম, তখন পরে আজকে শেষ করলাম, কালকে সকালবেলা বাচ্চাটা জমা করবে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে দাঁড়াও আমি তোমাদের সামনে এসে বলছি। তো পুরো ব্যাপারটা এইভাবে আমি বানালাম, পুরোটা তোমরা তোমাদেরকে দেখালাম। যেটা বলার ছিল সেটা হচ্ছে যে পুরো জিনিসটা আমি বানিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কি বলতো, মেন কথা হচ্ছে ওর মা মানে অনেকগুলো বাড়িতে কাজ টাজ করে করে, হ্যাঁ, তো সময় তো ব্যাপার তো আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে করবে কি করে, হ্যাঁ একটা ছোট্ট বাচ্চা ক্লাস টুয়ে পড়ে বাচ্চাটা। আমার প্রশ্নটা হচ্ছে স্কুলের যে এই জিনিসটা তো একটা ক্লাস টু এর বাচ্চা অবশ্যই করতে পারবে না, এগুলো সম্পূর্ণ বাড়ির লোকরাই মানে করে দেয়। তো এইবার এইটা সম্বন্ধে আগে তো পড়াশোনাটা করাবে। আমি ওকে জিজ্ঞেস করলাম তুই এই জিনিসগুলো সম্বন্ধে তুই জানিস, আগে পড়িয়েছে তোকে কি কিভাবে কেমনভাবে কি হচ্ছে না হচ্ছে এগুলো তুই মানে পড়ে তোকে স্কুলে পড়িয়েছে? বলছে না পড়ায়নি। তো একটা বাচ্চা পড়েইনি যে এটা সম্বন্ধে কিভাবে কি করতে হবে। এবার যখন এই প্রজেক্টটা টিচারের কাছে দেবে, সাধারণভাবে টিচার তো জিজ্ঞেস করবেন যে এটা এটা কি, এটা কি, এটা এরকম। আমার মনে হয় সেটাই তো করা উচিত যে বাচ্চাটা কতটা পড়াশোনা করে জানতে পেরেছে যে এই সম এর সম্বন্ধে। তো সেই সমস্তগুলো কিচ্ছু কিন্তু দেয়নি, ঠিক আছে। মানে আমি ওকে খুব ভালো করে জিজ্ঞেস করেছি যে এই গ্লো ওয়ার্মিং যে ব্যাপারটা তোমাকে স্কুলে পড়িয়েছে, বলছে না। তো ও তো কিছুই জানে না ব্যাপারটা সম্বন্ধে। তাহলে আমি একটা প্রজেক্ট তুলে দিয়ে দিলাম, মানে আমাকে দিতে হবে, আমাকে একটা করাতে হবে, তাই করে দিলাম। তো ওই প্রজেক্টটা সম্বন্ধে আমি কিছু বোঝালাম না, কিছু জানলাম জানালাম না, কিছু না, অথচ এরকম একটা প্রজেক্ট দিয়ে দিলাম। ক্লাস টু এ পড়ে, গভর্নমেন্ট স্কুল। তো যাই হোক, ঠিক আছে, বাড়িতে হাতের কাজগুলো আমরাও করেছি, হাতের কাজ। তো আমি আমার ছেলেরও প্রজেক্ট বানিয়েছি ছোটোর থেকে, কিন্তু ওর সম্বন্ধে না অনেক কিছু জানিয়েছিল, মানে ও জানতো ব্যাপারটা যে এই প্রজেক্টটা কেন, কিসের জন্য, কী ব্যাপার, কিন্তু এই এটার ব্যাপারে কোনো মানে পড়াশোনা বা কোনো কিছুই নেই। তো আমার সেটাই একটা খুব বড় মানে মনের মধ্যে একটা, আমি যখনই কাজটা করছি টরছি আমার মনের মধ্যেই একটাই প্রশ্ন জাগছে যে মানে ও কি, ওকে কি জিজ্ঞেস করবে টিচার, আর ও কেমন করে কি বলবে, এটাই আমার একটা প্রশ্ন। তাই তোমাদের কাছেও এই প্রশ্নটা রাখলাম যে আমার প্রশ্নটা কি ভুল, তোমরা বলো যে এটা করা উচিত কি উচিত না। যাই হোক, আমি একটা ছোট্ট বাচ্চা, ওর মন খারাপ হয়ে যাবে, আবার পরীক্ষা, এটা নিয়ে, এটা কিন্তু পরীক্ষা, মানে টোয়েন্টি নাম্বার পাবে। আমার মাথাতেই আসছে না কিসের উপরে পরীক্ষাটা করছে আর কিসের উপরে এগুলো, মানে এটা ও জানছেই না ব্যাপারটা, তাহলে ও কিসের উপরে এটা করলো। এটা নিয়েই আমি মানে তখন থেকে দুশ্চিন্তা করছি, মানে করছি কাজটা ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে এই কোশ্চেনটা মানে আমার খুব জানার যে, তাও আমি ওর মাকে বলেছি যে এই সাবজেক্টটার ব্যাপারে কতটা নলেজ আছে বা ওর এটা পড়েছি কি না, ও তো বলছে না জানি না। তো সেটা একটুখানি টিচারের সঙ্গে কথা বলিস, কি হবে না হবে আমাকে জানাস। আর যাই হোক, আমি দেখো কষ্টটা কোনো ব্যাপার নয়, কাজটা করেছি বলে এখন রাত্রিবেলা প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে, কারণ যেহেতু কালকে স্কুলে আমি পরশু মানে ও গতকাল আমি ব্যাপারটাকে ধরেছি রাত্রিবেলা, তারপরে আমি আজকের এটাকে শেষ করলাম, এখন প্রায় পৌনে বারোটা, পৌনে বারোটা বলছি, পৌনে একটা বাজে। তো পৌনে একটা শেষ হলো আমার কাজটা। তো আমি এতটা রাত্রির বেলা যে কাজটা করেছি, মানে এতদিন মানে সব কাজটা সেরে এরকম এটার পেছনে সময় দিয়েছি, অনেকটা সময় লেগে গেছে, এগুলো সব করতে হচ্ছে, করেছে। তো আমার কাছে এটা পরিশ্রম না, এটা আমার ভালো লাগার থেকে, ভালোবাসার থেকে আমি এটা করেছি, এটা কোনো ব্যাপার নয়। হ্যাঁ, আবার যদি দেয় অবশ্যই আমি করে দেবো, সেটা না ওর ওরা কোথায় পাবে, যাই হোক ওদের মানে একে অপরকে দেখো হাতে হাত রেখে সবার সঙ্গে সবাইকে দেখতে হবে, সবার সঙ্গে চলতে হবে এবং সবাইকে সাহায্যও করতে হবে।
সেজন্য আমি সেটা নিয়ে ভাবিতও না, চিন্তিতও না। মানে হেল্প, সবাই সবাইকে হেল্প করা উচিত। এগুলো আমি বছরের পর বছর করে যাই, আমার তাতে কোনো ব্যাপারটা ইয়ে আসে না। তো যাই হোক, এটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর পুরো ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আর বড় করব না, ছোটোই রাখলাম। আর ভিডিওটা খুব বিশাল কিছু একটা বড় করছি সেটাও নয়। তো ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং গুরুজনদের, এই আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, টাটা।